Today we are going to learn another most important item, and that is sentence. Because we all know that sentence is very essential for all of us to learn, because in our day-to-day life what we do, everything based on sentence. Okay, let's learn about this in details. দেখো, সেন্টেন্স, সেন্টেন্স অর্থ কি? সেন্টেন্স অর্থ, সেন্টেন্স কাকে বলে? কয়েকটি, এই লেখো না, কয়েকটি শব্দ কয়েকটি শব্দ পাশাপাশি বসে যখন মনের একটি ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে সেন্টেন্স বলে। কয়েকটি শব্দ পাশাপাশি বসে, কয়েকটি শব্দ পাশাপাশি বসে যখন মনের একটি ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে সেন্টেন্স বলে। দেখো, আই একটা শব্দ, গো একটা কি, টু একটা, মার্কেট একটা, কয়টি শব্দ? এই যে কয়েকটি শব্দ পাশাপাশি বসে মনের একটি ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলে তার নাম কি? যেমন আই একটা শব্দ, I go আমি যাই, টু দিকে, মার্কেট বাজারের দিকে, আমি বাজারে যাই, আমি বাজারে, অর্থাৎ মনের ভাব প্রকাশ করতে হবে, শুধু শব্দ পাশাপাশি বসলেই হবে না। অর্থাৎ এটি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করেছে, তাই এটি কি বাক্য। I go to market, আমি বাজারে। অর্থগত অর্থগত দিক থেকে সেন্টেন্স পাঁচ প্রকার। অর্থগত দিক থেকে সেন্টেন্স কত প্রকার? Assertive, interrogative, imperative, optative, exclamatory. Assertive, interrogative, imperative, optative, exclamatory. Assertive sentence অর্থ কি? বর্ণনামূলক বাক্য। অ্যাসার্টিভ মানে বর্ণনামূলক, কোনো কিছুর বর্ণনা করা বোঝাবে। অর্থাৎ যে বাক্য দ্বারা কোনো কিছুর বর্ণনা করা বোঝাবে, যে বাক্য দ্বারা কোনো কিছুর বর্ণনা করা বোঝাবে তাকে কি বলে? যেমন he is going to market, সে বাজারে যাচ্ছে, তাই না? সে বাজারে যাচ্ছে, সে কিছু কি কিনেছে? সে কিছু শাকসবজি কিনেছে, তারপরে সে কিছু ফ্রুট ফল কিনেছে, কথা বোঝো? তারপরে সে কি, সে বাজার করা শেষে সে বাড়ি চলে এসেছে। এটা একটা বর্ণনা, এটা একটা কি, এরকম ঘটনা বর্ণনা করা বোঝায় কোন সেন্টেন্স? অ্যাসার্টিভ সেন্টেন্স দ্বারা। অ্যাসার্টিভ সেন্টেন্স আবার দুই প্রকার, অ্যাফার্মেটিভ, নেগেটিভ। হ্যাবোধক অ্যাসার্টিভ হতে পারে, নাবোধক অ্যাসার্টিভ হতে পারে। তাহলে অ্যাফার্মেটিভ সেন্টেন্স মানে হ্যাবোধক assertive, he is going to market, কোথায় যাচ্ছে? এটা হলো অ্যাফার্মেটিভ। আর নেগেটিভ মানে না, he is not going to market, সে বাজারে। তাহলে অ্যাসার্টিভ কয় প্রকার? দুই প্রকার, affirmative, negative. Affirmative, okay. Interrogative sentence প্রশ্নবোধক বাক্য, অর্থাৎ কোনো কিছু প্রশ্ন করবা, কাউকে কোনো কিছু প্রশ্ন করা বা জিজ্ঞাসা করলেই তার নাম কি?
কাউকে কোনো কিছু প্রশ্ন করলে বা জিজ্ঞাসা করলে তার নাম ইন্টারোগেটিভ। তাহলে ইন্টারোগেটিভ আবার দুই প্রকার, অ্যাফার্মেটিভ। তাহলে অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্ন করবা হ্যাঁ বোধক ভাবে, আবার নেগেটিভ ইন্টারোগেটিভ মানে কি? প্রশ্ন করবা না বোধক ভাবে। যখন প্রশ্ন করব তখন এই যে অক্সিলারি ভার্ব is শুধু আগে আনছি, he is going না, শুধু ইজটা কি করছি? তাহলে is he going to market, সে কি বাজার যাচ্ছে? এটা হ্যাঁ বোধক প্রশ্ন, এটা কি সে কি বাজার যাচ্ছে? আর নেগেটিভ করতে হলে ইজের পর আবার এনটি দিয়ে দিচ্ছি, not, isn't he going to market, সে কি বাজার যাচ্ছে না? অর্থাৎ ইন্টারোগেটিভ দুই প্রকার, কয় প্রকার? কি কি? হ্যাঁ হ্যাবোধক ইন্টারোগেটিভ, নাবোধক interrogative. Okay, done. Imperative sentence, imperative sentence বলতে আদেশ বোঝায়। বলো, যে বাক্য দ্বারা আদেশ বোঝায়, উপদেশ বোঝায়, অনুরোধ বোঝায়, নিষেধ বোঝায়, অনুমতি বোঝায়, প্রস্তাব দেওয়া বোঝায়, সেই বাক্যকেই ইম্পারেটিভ সেন্টেন্স বলে। আদেশ দিলাম, Close the door, দরজাটি বন্ধ করো। উপদেশ দিলাম, Be attentive to your studies, তোমার লেখাপড়ার প্রতি মনোযোগী হও। অনুরোধ করলাম, Please close the door, দয়া করে দরজাটি বন্ধ করো। নিষেধ, Don't go outside, বাহিরে যেও না। অনুমতি, Let me come, let me come in, আমাকে ভিতরে আসতে দাও, অনুমতি। প্রস্তাব দাও, Let's go to the field, চলো মাঠে যাই, চলো মাঠে যাই। অপটেটিভ সেন্টেন্স, দোয়া, প্রার্থনা, ইচ্ছা, আশীর্বাদ বোঝাবে। তুমি কাউকে দোয়া করবা, প্রার্থনা করবা, ইচ্ছা প্রকাশ করবা, আশীর্বাদ দেবা, সেটাই অপটেটিভ সেন্টেন্স। মনে থাকবে? যেমন আল্লাহ তোমার মঙ্গল করুক, May Allah bless you, আল্লাহ তোমার মঙ্গল করুক। এক্সক্লামেটরি সেন্টেন্স, আশ্চর্যবোধক বাক্য, অর্থাৎ তুমি আশ্চর্য হয়ে যাবা। হঠাৎ করে তুমি দেখছো যে সুন্দর একটা পাখি, তুমি অবাক হয়ে গেছো, বললা What a nice bird it is, কি চমৎকার একটা পাখি, বলি না? আবার বলি Hurray, we have won the game, কি মজা, আমরা খেলায় জয়লাভ করেছি। এরকম হঠাৎ মনের ভাব প্রকাশ পায় না? পায় না? যদি কোনো বাক্যতে হঠাৎ মনের ভাব প্রকাশ পায় বা আশ্চর্য ভাব প্রকাশ পায়, তাকে কি বলে? Exclamatory sentence. এই যে আজকে হলো প্রাথমিক আলোচনা করলাম, মনে থাকবে? In the next class we'll discuss in details about this. আমরা পরবর্তী ক্লাসে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ওয়েট, তাহলে সেন্টেন্স পাঁচ প্রকার, অর্থগত দিক থেকে পাঁচ প্রকার কি কি? অ্যাসার্টিভ,
Interrogative, imperative, optative.
Exclamatory. Assertive আবার কয় প্রকার? কি কি?
Affirmative,
interrogative কয় প্রকার?
Affirmative.
Okay, thanks everyone for understanding the topic very easily, and that's for the time being, and we'll try to learn another new important item in the next class. Goodbye.